Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য আজকে nihari recipe নিয়ে। খুবই সিম্পলভাবে আর অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদেরকে দারুণ একটা নিহারি তৈরি করে দেখাবো। এটাকে আমরা কিন্তু পায়া বলে থাকি। আপনারা নিহারি বা পায়া কোনটা বলেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দেড় কেজি ওজনের পা নিয়েছি, গরুর পা। আপনারা চাইলে খাসির পাও নিতে পারেন। কেটে নিয়েছি, আমি বাজার থেকে এটা কেটে এনেছিলাম, তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, তিনটা বড় বড় রসুন কুচি, খাড়া এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চামচ মরিচের গুঁড়া। আমি কাঁচা মরিচ দেবো, তাই মরিচের গুঁড়ার পরিমাণ একটু কম দিলাম। তিন চারটা তেজপাতা আর দুই চামচ জিরা বাটা। এরপর এতে অ্যাড করে নিব আমি হাফ কাপ পেঁয়াজ বাটা, আরও দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। আর আমি এখানে গোটা মশলা দিব তিন থেকে পাঁচটা টুকরার দারচিনি, চার পাঁচটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ আর দশ বারোটা কালো গোলমরিচ। এখন আমি এর মধ্যে অ্যাড করব সয়াবিন তেল হাফ কাপ পরিমাণে। এখন আমি মিডিয়াম টু লো আছে এটাকে মশলার সাথে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখবেন পায়া থেকে পানি বের হয়েছে, সেই পানির সাথেই ভালো করে মাংসর এই পাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, পায়া রান্না করার সময় এটাকে যত ভালো করে কষাবেন এটা থেকে এর স্মেলটা ততটাই চলে যাবে আর এটা খেতেও অনেক সুস্বাদু হবে। অলরেডি দেখুন পাগুলো দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মিডিয়াম টু লো ফ্লেমে আমি কষিয়ে নিব। পানিটা শুকানোর পর এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট কষাতে হবে। নর্মাল মাংস দুই তিন মিনিট কষালেই হয়ে যায়, তবে যেহেতু এটা পা, গরুর পা, এর একটা আলাদা স্মেল থাকে, এর জন্য এটা একটু বেশি সময় ধরে কষিয়ে নিতে হয়। পানিটা অলরেডি শুকিয়ে গেছে। এখন আমি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে সুন্দর করে নেড়ে কষিয়ে নিব। অবশ্যই কন্টিনিউয়াসলি নাড়বেন, তাহলে আর পোড়া লাগবে না। সাত মিনিট হয়ে গেছে। এরপর আমি একটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আমি একটু ঝটপট রান্না করার জন্য এটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে তিন থেকে চারটা সিটি দিয়ে নিব। ভিউয়ার্স, এগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এটা দেখতে কিন্তু এখনই লোভনীয় লাগছে, তাই না? এখন আমি এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটা লাল সবুজ কাঁচামরিচ, দুই চামচ গরম মশলার গুঁড়া, যেহেতু আমি প্রেশার কুকারে দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি, এর জন্য এখন আমি আবারও পাঁচ মিনিটের মতন জাল দিয়ে নিব। আর আপনারা যদি প্রেশার কুকারে না দিতে চান, নর্মালভাবে পানি দিয়েও দুই থেকে তিনবার করে পানি দিয়েও কিন্তু আপনারা চাইলে এটাকে কষিয়ে নিতে পারবেন। ঢাকনা দিয়ে আমি ওটাকে কিছুক্ষণ রেখে দিলাম চুলার উপরে মিডিয়াম ফ্লেমে। এখন আমি বেরেস্তা তৈরি করে নিব ওর মধ্যে দেওয়ার জন্য। আমি একটু বেশি পরিমাণে বেরেস্তা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা যতটুকু দিতে চান ততটুকু করে নিলেও হবে। আমি এটাকে স্টোরেজ করে রাখবো, এর জন্য আমি এখানে দুই কাপের মতন বেরেস্তা তৈরি করে নিচ্ছি। দেখুন বেরেস্তাটা লাল হয়ে গেছে, তোলার পর আরও একটু লাল হবে। এদিকে পায়াটাও জাল দেওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলার গুঁড়া। এখানে পাঁচ থেকে ছয় ধরনের মশলা রয়েছে যেটা তেলে আমি ভেজে নিয়েছিলাম। এর মধ্যে রয়েছে জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো। আর এর মধ্যে আমি যে বেরেস্তাটা তৈরি করেছিলাম তার থেকে তিন টেবিল চামচ অ্যাড করে নিলাম। তারপর আবারও তিন মিনিট জাল দিয়ে নিয়েছি। বেরেস্তা দেওয়ার পর তিন মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়েছি। কেমন লাগলো ভিউয়ার্স? সবশেষে আমি একটু কাঁচামরিচ আর আদা কুচি আর একটু বেরেস্তা দিয়ে সার্ভ করে নেব। এই দারুণ রেসিপিটা পরাটা, নান রুটি, তন্দুর রুটি যে কোনো জিনিসের সাথেই অসাম লাগে খেতে। সকালে কিংবা বিকেলের নাস্তায় অথবা রাত্রের ডিনারে, যখন খুশি তখনই কিন্তু এটা ট্রাই করা যায়। সো ভিউয়ার্স, ঝটপট বাসায় তৈরি করুন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন এই সিম্পল রেসিপি আপনাদের কেমন লাগলো। Thank you so much. আল্লাহ হাফেজ।